আজকে চলে এলাম ভাইরাল রাজুদার দোকানে পরোটা খেতে। চলো।
এক করে হবে, এক করে পরোটা দেখো। স্যার ভেতরে গিয়ে খাও, টাকা পরে দেবে, টাকা পরে। কই দাদা, ঝট করে ঝট করে। ওখানে কাগজ ওখানে ফেলো না ম্যাম, ওরা খাবে না। ওকে একটু সাইড করে দাও না, এটা লোকজন যাবে না, আমাকে বলবে। সেলফির জন্য স্যার দু জায়গা ভেতরে চলে আসুন স্যার, ভেতরে। ওখান থেকে নিয়ে নিন না, আবার আমার দেওয়া লাগবে। দারুণ দারুণ, হেভি জায়গা। আপনারা কেমন আছেন? দুটো করে তিনটে করে দু জায়গা খাবেন তো স্যার? খাবেন তো স্যার? ভেতরে গিয়ে এখান টাকা পয়সা পরে দেবেন। আর এক জায়গা কোথায় স্যার? ভেতরে চলে যান স্যার, ভেতরে চলে যান। এই যে স্যার তিনটে করে দু জায়গা কোথায়? ভালো লাগলো, আবার আসবেন স্যার। স্যার বলুন, তিনটে পরোটা কত দিদি ভাই?
টাকা দিলেই দাদা। একটা ডিম দিয়ে তিনটে পরোটা আর একটা
চল্লিশ তিরিশ সত্তর তো চল্লিশ ষাট দশ টাকা দাও। আই দাদা স্যার কি বললেন? এক মিনিট স্যার, এক মিনিট। ঠিক আছে। স্যাররা থাকে কোথায়? ত্রিপুরা। Welcome welcome. একটু একটু লাইনটায় দাঁড়িয়ে যাবো, নাহলে বুঝতে পারছি না।
আজকে চলে এসেছি আমরা রাজুদার।
আপনি খাবেন তো?
তিনটে। নিন ওখান থেকে। না ওইটা ছাপা করে দো না আমার। হ্যালো, কাগজ দো, কাগজ দাও। কুকুর নেই গায়ে, আরো পাতা ছাপা করে দো, পাতা ছাপা করে দো। তাহলে কত হবে আপনার? তিনটে চারটে পরোটা, একটা করে ডিম, কয় জায়গা? তিন জায়গা, দেড়শো টাকা। হ্যাঁ, welcome sir, আবার আসবেন। কত টাকা নেবেন? খেয়েছেন তো? চল্লিশ টাকা। স্যার, বাহ, দারুণ জায়গা।